প্রিয় সাকিবিয়ান্সরা, সত্যি বলতে বাংলা সিনেমার প্রমোশনস এইভাবে কিন্তু মরুভূমির বুকে হয়নি। কোনো বাংলা সিনেমার প্রমোশনস এইভাবে স্কাই ডাইভ করে কিন্তু হয়নি, যেটা দরদের ক্ষেত্রে হলো, যেটা অনন্য মামুন ভাই কিন্তু জাস্ট করে দেখিয়ে দিলেন যে সাকিব ভাইয়ার স্টারডমটা কতটা, দা সাকিব খানের ক্রেজটা কতটা, দা সাকিব খানের জন্মদিনকে কিভাবে সেলিব্রেট করা যায় সেটা কিন্তু আমাদের মামুন ভাই কিন্তু জাস্ট করে দেখিয়ে দিল। হ্যালো গাইস, আমি Deep and welcome back to my channel. So এই পার্টিকুলার ভিডিওর মধ্যে বেশ একটা ইন্টারেস্টিং বিষয়কে নিয়ে আমি কথা বলবো, যেটা কিন্তু গতকাল অলরেডি কিন্তু ঘটে গেছে বন্ধুরা, বাট আমার কথা বলাটা হয়নি। তো আমি ভাবলাম একটু লেট হয়েছে হোক, কিন্তু আমি কথা বলি এই সম্পূর্ণ বিষয়টাকে নিয়ে। তোমরা প্রত্যেকে নিশ্চয়ই কালকের এক্সক্লুসিভ ভিডিওটা কিন্তু দেখেছো, তো আমি সঙ্গে তো অ্যাটাচ করেছি, তোমরা কিন্তু অবশ্যই দেখলে এই পার্টিকুলার ভিডিওটা। তো সেখানে আমরা অনেকগুলো কিন্তু ইভেন্ট দেখতে পাচ্ছি, মানে মরুভূমির বুকে সবাই কিন্তু গাড়ি চালিয়ে নিয়ে যাচ্ছে এবং সেখানে দরদের লোগোর যে পোস্টারটা, দরদের যে ফার্স্ট লুকের যে পোস্টারটা, সেটাকে দিয়ে একটা পতাকা কিন্তু তৈরি করা হচ্ছে এবং সেটা কিন্তু হাওয়াতে উড়ছে মরুভূমির বুকে, যেটা দেখতে প্রচণ্ড কিন্তু ভালো লাগছে যে দুবাইয়ের মতো এত বড় একটা ইন্টারন্যাশনাল জায়গাতে যখন দরদের পোস্টার, দরদের পতাকা যখন ওঠে তখন আলাদাই একটা গর্ব কিন্তু বোধ হয়। এবং ভিডিওটাকে যেভাবে শ্যুট করা হয়েছে ওটা দেখতে কিন্তু ব্যাপক লাগছে এবং তার সঙ্গে সঙ্গে স্কাই ডাইভ, যেখানে একজন যুবক তার জীবনকে বাজি রেখে যেভাবে এই স্কাই ডাইভটা করেছে এবং আকাশের বুকে দরদের প্রমোশনস, এটা প্রথমবার কিন্তু হলো। এবং মামুন ভাই কোনো রকম খামতি কিন্তু রাখছেন না এই পার্টিকুলার প্রজেক্টটা প্রমোশনের জন্য, এবং তিনি কিন্তু বরাবরই কিন্তু প্ল্যানিং করেছেন যে অন্য কিছু করার, অন্যভাবে শাকিব খানকে প্রেজেন্ট করা, যেটা কিন্তু আলটিমেটলি কিন্তু হয়েছে। এবং এই রকম প্রমোশন স্কাই ডাইভ করে মরুভূমির বুকে দরদের পতাকা উড়িয়ে, এটা গোটা বা বিশ্ব কিন্তু জাস্ট মানে আস্তে আস্তে জানতে পারছে যে দরদ বলে কোনো একটা ছবি আসছে, যে ছবিটা বিশ্ব ইতিহাসে একটা নতুন রেকর্ড সৃষ্টি করবে, যে ছবিটা একটা নতুন এরা তৈরি করবে, সেই ছবিটাই কিন্তু আলটিমেটলি আসছে। এবং একদম সবার লাস্টে কিন্তু এসছে দরদের সেকেন্ড একটা মোশন পোস্টার, যে মোশন পোস্টারটাও কিন্তু মানে প্রচণ্ড ভালো, মানে ভালো হয়েছে। ব্যাকগ্রাউন্ড স্কোরটা তো জাস্ট চরম লেভেলের হয়েছে। আমার এই প্রমোশনাল স্ট্র্যাটেজিটা, প্রমোশনাল ইভেন্টটা সত্যি বলতে দুর্দান্ত লাগলো এবং এইভাবেই প্রমোশনস হোক, রাজকুমার মুক্তির পরে দরদ একটা বিরাট লেভেলে কালেকশনস করুক, এটা আমি সত্যি বলতে মন থেকে চাই। তোমাদের কি মতামত এই সম্পূর্ণ বিষয়টাকে নিয়ে আমাকে অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।